হ্যালো আসসালামু আলাইকুম আমি রেশমা রতরাজি থেকে আমি দেখেন ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছে এই শাড়িটার তো এই শাড়িটা কিন্তু একদম ডিপ একটা ম্যাজেন্ডা কালার কালারটা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই একদম ডিপ একটা ম্যাজেন্ডা কালারের শাড়িটা কিন্তু খুব সুন্দর হচ্ছে সেমি ব্রাইডাল হিসাবে আপনারা এই শাড়িটা ব্যবহার করতে পারবেন বা কারো এংগেজমেন্টের প্রোগ্রাম থাকলো বা কারো আঁকতে প্রোগ্রাম থাকলো সেই ক্ষেত্রে কিন্তু শাড়িটা আপনারা করতে পারবেন আর এগুলোর সাথে যদি আপনারা চান যে আমরা হচ্ছে একটা ব্রাইডাল ওড়না দিবো তো সেই ক্ষেত্রে আপনারা ওগুলোর জন্য অর্ডার করতে পারবেন তো আমি শাড়িটা একটু খুলে দেখাই দেখেন শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি হ্যাঁ কাজগুলো আমি দেখাই ক্লোজ করে দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজ করা স্টোন ওয়ার্ক করা জরি সুতার কাজ করা এবং এরকম করে এম্ব্রয়ডারি করা এটা কিন্তু আঁচলের অংশটা দেখেন আঁচলের অংশটা এরকম যেটাগুলো কিন্তু আপনারা এরকম করে টার্সেল পাবেন এবং প্রতিটা শাড়ির সাথে কিন্তু এরকম করে হচ্ছে ফিনিশিং করা কট পাইপিং দিয়ে তো আপনারা দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর আমি পুরো শাড়িটা একটু হচ্ছে খুলে দেখাচ্ছি শাড়িটা আমি খুলে দেখাচ্ছি তাহলে বুঝবেন একদম সোপুরা অরিজিনাল মস্তি উপরে শাড়িগুলো করা তো আপনারা বুঝে শুনে অর্ডার করে দিতে পারবেন বা এগুলোর জন্য আপনারা প্রি অর্ডার করতে পারবেন আচ্ছা এটার সাথে আমি ব্লাউজ পিস টা আগে দেখাই হ্যাঁ ব্লাউজ পিস টা কিন্তু এটা এটা কিন্তু ব্লাউজের হাতায় আপনাদের এই কাজটা করবে যেটা আপনারা হচ্ছে এটা হাতাতে পড়বে হ্যাঁ তো এটা খুব সুন্দর হচ্ছে একটা সুন্দর করে যদি কেউ বানায় সুন্দর করে সেট আপ গিটআপ করে পরে খুব সুন্দর লাগবে এটা কিন্তু আপনারা আমার কাছে মনে হয় কি যে সেমি যে অ্যাঙ্গেজমেন্টের প্রোগ্রামগুলোতে বা আঁত্তের একটা ঘরোয়া প্রোগ্রাম হয় না এগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দর করে এই শাড়িগুলো পরতে পারবেন দেখেন বা হচ্ছে আপনারা যে কোনো নিজেরাও করছে করতে পারবেন যে বিয়ের দাওয়াতে যাবেন আপনি এরকম হচ্ছে করতে পারবেন দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর কালারটাও খুবই সুন্দর এই হচ্ছে এরকম করে আমি ক্লোজ করে কাজটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর করে হচ্ছে এরকম করে কাজটা করা অল ওভার এরকম করে হচ্ছে ছোটো ছোটো করে এম্ব্রয়ডারি করা যেটা আপনারা শাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন হ্যাঁ তো এই হচ্ছে শাড়িটা দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর এবং খুবই সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা এবং পুরো শাড়িটা কিন্তু এরকম করে অল ওভার এরকম করে হচ্ছে ওয়ার্ক করা দেখেন খুব সুন্দর করে এরকম করে হচ্ছে অল ওভার ওয়ার্ক করা তো এই হচ্ছে শাড়িটা খুব সুন্দর শাড়ি যেটা আপনারা হচ্ছে ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছেন যারা একটু ডিপ কালার করতে পছন্দ করেন তারাও এটা এই শাড়িটা অর্ডার করতে পারবেন হ্যাঁ খুব সুন্দর শাড়ি এগুলো কিন্তু আমরা হচ্ছে দেশে বাইরে দেশের ভিতরেই সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি তো আপনারা অর্ডার করতে পারেন সব জায়গা থেকে তো এই হচ্ছে শাড়িটা দেখেন খুব সুন্দর না শাড়িটা এটার জন্য অর্ডার করে দেন হ্যাঁ তো এই হচ্ছে শাড়িটা দেখেন স্টোন ওয়ার্ক জরি ওয়ার্ক এবং ভিতরে হচ্ছে খুব সুন্দর করে অ্যাম্ব্রি করে এটা কিন্তু আঁচলের অংশটা দেখেন খুব সুন্দর খুব সুন্দর কিন্তু আঁচলটা তো এই হচ্ছে শাড়িটা যারা এটার জন্য অর্ডার করতে চান তারা অর্ডার করে দেন ধন্যবাদ সবাইকে